খাল সংস্কারের নামে গাছ কাটার অভিযোগ, জগদ্দলে প্রতিবাদে ফেটে পড়লেন কৃষকেরা। ব্যারাকপুরের জগদ্দল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাউগাছি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কয়রাপুর খাল সংস্কার ঘিরে নতুন করে বিতর্ক তৈরি হচ্ছে। রাজ্য সরকারের প্রকল্পে খাল সংস্কারের কাজ চলাকালীন একাধিক পুরনো গাছ কেটে ফেলার অভিযোগ তুলেছেন স্থানীয় কৃষকেরা। বিষয়টি ঘিরে এলাকায় তীব্র ক্ষোভ ও উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, খাল সংস্কারের আড়ালে নির্বিচারে গাছ কাটা হচ্ছে, যা সরাসরি পরিবেশ ধ্বংসের সামিল। বহু বছর ধরে দাঁড়িয়ে থাকা এই গাছগুলি এলাকায় পরিবেশের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিল। কৃষকদের দাবি, গরমের সময় ছায়ার জন্য যেমন এই গাছগুলির ওপর নির্ভর করতে হতো, তেমনি কৃষিকাজের ক্ষেত্রেও গাছগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। কৃষকদের একাংশের বক্তব্য, উন্নয়নের বিরোধী নন তারা। খাল সংস্কার হলে জল নিকাশি ব্যবস্থার হবে উন্নতি, সেই দাবিও মানছেন তারা। কিন্তু উন্নয়নের নামে পরিবেশ ধ্বংস মেনে নেওয়া যায় না বলেই সাফ জানিয়ে দিয়েছেন স্থানীয়রা। তাদের কথায়, খাল সংস্কার হোক, এতে আমাদের আপত্তি নেই, কিন্তু গাছ কেটে নয়, প্রশাসনকে এর জবাবদিহি করতেই হবে। ঘটনাকে কেন্দ্র করে কয়রাপুর এলাকায় ক্ষোভ ক্রমশ বাড়ছে। গাছ কাটার আগে পরিবেশ সংক্রান্ত কোনো অনুমতি নেওয়া হয়েছে কিনা কিংবা বিকল্প কোনো পরিকল্পনা ছিল কিনা, এসব প্রশ্ন তুলছেন কৃষকেরা। পাশাপাশি প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। ঘটনার পরেও প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। ফলে কৃষকদের ক্ষোভ আরও তীব্র হচ্ছে বলে মনে করছেন স্থানীয়রা। পরিবেশ রক্ষা, উন্নয়নের ভারসাম্য বজায় রেখে প্রকল্প বাস্তবায়নের দাবি জানিয়ে প্রশাসনের জবাবদিহির দাবিতে সরব হয়েছেন এলাকার কৃষক ও বাসিন্দারা।
দাদা, কি সমস্যা?
খাল আমাদের সংস্কার করার জন্য যেসব টাকা পাঠিয়েছিল সে টাকা তো খরচা করছে না, মাটি কেটে খাল কাটার জন্য এগুলো বলছে। কিন্তু আমাদের দরকার জেটি লাগিয়ে মাটিটা তোলার দরকার আর পাড়ে ফেলা দরকার, কিন্তু সেসব পাড়ে ফেলছে না।
মাটি পাড়ে থাকবে,
রাত্রে যে গাড়ি চলছে, দিনেও চলছে, দুই সাইডে তো ফেলা দরকার, কিন্তু দুই সাইডে তো ফেলছে না।
খালের গাঁট তুলে নিচ্ছে, মাটিতে যে গাঁট।
বেআইনি কোনো কাজ হচ্ছে কি বলো?
বেআইনি তো পুরো কাজ হচ্ছে।
বেআইনি, বেআইনি, পুরো কাজ বেআইনি হচ্ছে।
আর গাছ কাটার জন্য বলছে পঞ্চায়েতের লোক জানে, কিন্তু আমরা সব জানি না, ওরা বলতে চাইছে।
সরকারি লোক বলছে যে গাছ কাটার অনুমতি তারা দেয়নি,
হ্যাঁ,
ওদের নেই, ওদের নেই,
না, ওদের নেই বলছে ওরা।
ওরা নেয়নি, ওরা বলছে।
তাহলে কারা দিল গাছ কাটার অনুমতি?
ওদের পারমিশন নেই ওদের।
তাহলে বলছে তো পঞ্চায়েতের লোক, কিন্তু আমরা তো আর পঞ্চায়েতের লোক না, আর আমরা হচ্ছে চাষি লোক, কিন্তু চাষি লোকেরই তো উপকার হচ্ছে না, তা আমরা কোথায় যাব?
পঞ্চায়েত থেকে দিয়েছে বলছে।
গাছ কেটে ফেলে তো পাড় নষ্ট হয়ে যাবে।
পাড় ভেঙে চলে যাবে,
হ্যাঁ, সে তো সব ধোস লেবে চলে যাবে তো,
এই তো সব বের করেছে, সব
বর্ষায় সব তার ঘুরে চলে যাবে।
চারিদিকে জল, এই বোর্তর বিলেইতে জল লাবে। এইটা খাল যাবে যে গঙ্গা, সেই সামনেতেই তো কাটছে না তো। আমাদের যে হাই রোড কল্যাণী রোড আছে, সেই কল্যাণী রোডের ওই ধারটা তো পুরো উঁচু, কিন্তু নিচু জায়গায় মাটি কাটছে, উঁচু জায়গায় কাটছে না।
ওদিক দিয়ে জোয়ার উঠবে, কিন্তু জোয়ার বাড়াবে না।
তাহলে আমরা কোথায় যাব?
গাছ কি বন্ধ আছে?
কাজ আপাতত দুদিন বন্ধ আছে, আমাদের চাষি বা এ করেছে, বন্ধ রেখেছে।
আপনার নাম?
আমার নাম প্রবীর বেরা।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে যে এই খাল সংস্কারের নামে খালের আগমাটি কেটে নিয়ে বিক্রি, তারপরে এই যে খালের পাড়ে গাছ থাকা গাছ আছে যত, সেই সব গাছ কেটে বিক্রি হয়ে চলে যাচ্ছে। এর জন্যই আমরা যত চাষি লোক আছি এসে আমরা এখানে জমায়েত হয়েছি।
কতগুলো গাছ কেটেছে?
কতগুলো গাছ কেটেছে?
আমার অতটা অগুন্তি আমার গোনার মধ্যে নেই, কয়েকশো গাছ কেটে নিয়েছে।
কারা কাটলো কারা?
কারা কাটলো সেটা শুনতে পাচ্ছি যে পঞ্চায়েতের পারমিশন আছে, পঞ্চায়েতের পারমিশন আছে। 1900 কোটি, এই 19 কোটি টাকা মমতা ব্যানার্জি সরকার দিয়েছে এই খাল সংস্কারের নামে, কিন্তু ওরা বলছে খালের পাড়ের মাটি কেটে বিক্রি করে খাল সংস্কার হবে। এটা কিসের জন্য? তাহলে 19 কোটি টাকাটা গেল কোথায়?
এই যে গাছগুলো যে কাটলো, কারো অনুমতি নিয়ে কি জানেন?
গাছ যে কাটা হয়েছে শুনতে পাচ্ছি যে পঞ্চায়েতের কার পঞ্চায়েতের অনুমতি নিয়ে নাকি গাছ কাটা হয়েছে।
কারা বললো এটা? কারা বললো?
এরা ওই যারা খাল কাটছিল তারাই বললো।
আজকে তো সরকারি লোক এসেছিল, কি বলে গেল?
সরকারি লোক যা এসেছিল বলে গেল যে ওরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবে, বলে বৈঠক করে তারপরে চাষি লোকেদের সাথে কথা বসে কথা বলবে।
কাজ আপাতত কি বন্ধ?
আপাতত কাজ বন্ধ।
যদি কাজ করে যেরকম
যদি কাজ করে আমরা কোনো রকমে জানতে পারি, তাহলে চাষিদের নিয়ে এসে আমরা এখানেই আবার জমায়েত হব। কোনো রকম মাটি বিক্রি হবে না, কোনো রকম গাছ কাটা চলবে না। এটাই আমাদের শেষ কথা আর এটাই আমাদের দাবি। আমার নাম শান্তিরঞ্জন আদক।